নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো ব্যবহার করা মাটি, যে মাটিটাতে অলরেডি আমরা কোনো গাছ বসিয়েছি এবং সেই গাছটি থেকে আমরা অনেক সবজিও পেয়েছি, সেই রকম একটা মাটিকে কি করে নতুন করে তৈরি করা যায় এবং যেটা গাছের জন্য একদম যথার্থ, সেই ভিডিওটাই আজকে আমি আপনাদেরকে করে দেখাবো। বন্ধুরা, এই যে গ্রো ব্যাগের ভেতরে যে মাটিটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটি টমেটো গাছ ছিল, গাছটা শুকিয়েও গেছে, একদম মারাও গেছে। আজকে আমি এই মাটিটাকে নতুন করে তৈরি করব কিছু জিনিস ব্যবহার করে। খুব সাধারণ কিছু জিনিস, খুব দামিও না। যেমন এটা হচ্ছে তুষ, তুষের কিন্তু সেরকম দাম না, খুব কম দাম তুষের। আর এটা নিয়ে নিয়েছি আমি অল্প সামান্য ছাই, যেটা আমরা যে কোনো চায়ের দোকান থেকেই কিন্তু পেয়ে যেতে পারি। আর এটাকে আমি কিন্তু কোনো দাম দিয়ে কিনে নিয়ে আসিনি, এমনি ওরা তো ফেলেই দিয়ে থাকে, তো আমি প্যাকেটে করে সেই ছাইটাই নিয়ে চলে এসেছি। দেখুন, এটা কাঠ কয়লা পোড়ানো ছাই। দেখুন, এই জিনিসটা ব্যবহার করছি। আর আরেকটি জিনিস যেটা ব্যবহার করছি, যেটা একটু টাকা দিয়ে কিনেছি, সেটা হচ্ছে নিমখোল। এই চা তিনটে জিনিস দিয়েই আমি আজকে এই মাটিটাকে একেবারে নতুনের মতন তৈরি করব। আর এই মাটিটা আজকে আমি ব্যবহার করব আমার বরবটি গাছের গোড়ার মাটিটা একদম হালকা হয়ে গেছে, সেইখানে আমি এই মাটিটা ব্যবহার করব। তো প্রথমে আমি একটা ফাঁকা গামলা নিয়ে নিয়েছি, সেখানে এই গ্রো ব্যাগের যে পুরনো মাটিটা টমেটো গাছ যেখানে বসানো ছিল সেই মাটিটাকে প্রথমে আমি ওখানে ঢেলে দিলাম মাটিটাকে। দেখুন, একদম ঝুরঝুরে রয়েছে কিন্তু। আর এই যে মাটিটা রয়েছে বন্ধুরা, এটা কিন্তু একদম তুষ দিয়ে তৈরি করা একটি মাটি। দেখতেই পাচ্ছেন শিকড়ের মধ্যে কোনো মাটি কিন্তু একদম লেগে নেই, কারণ মাটিটা একদমই কিচেন কম্পোস্ট, তুষ, ডিমের খোলা, কলার খোলা, এই সব দিয়েই কিন্তু তৈরি। যার ফলে দেখুন শিকড়ে এতটুকু কিন্তু বন্ধুরা মাটি লেগে নেই, পুরো ঝুরঝুরে একটা মাটি। এর ফলে কি হয় বলুন তো বন্ধুরা, আমার কিন্তু ব্যালকনিটার ওয়েটটাও অনেকটা ঠিক থাকে। কারণ আমরা তো যখন বাগান করে থাকি আমরা বেশি ভারী কিন্তু একদম করতে পারি না। তার ফলে কি হবে, বেশি ভারী করলে ব্যালকনির ওপর চাপ পড়বে। সেই জন্য আমি সবসময় খেয়াল করি মাটিটা যেন একদম হালকাভাবে তৈরি করা যায়। তো এই মাটিটাকে ফার্স্টে আমি ভালোভাবে ওপর নিচ করে নিচ্ছি। দেখুন একদম ঝুরঝুরে শুকনো একদম মাটিটা, একটু শিকড় রয়েছে, যেহেতু আমার এই টমেটো গাছটা অনেক বড় হয়েছিল এই মাটিটাতেই। আর এখানে কিন্তু বিশেষ কোনো খাবারও আপনাকে দিতে হবেই না একদম, কারণ কিচেন কম্পোস্ট কিন্তু অলরেডি এই মাটিটার মধ্যে রয়েছে।
এইবার আমি দু মুঠের মতন ছাই এখানে ব্যবহার করছি। বন্ধুরা, এখন গরমকাল, এই গরমকালে কিন্তু ছাইটা মাটির পক্ষে ব্যবহার করা খুবই জরুরি, কারণ মাটিতে অনেক রকম পোকা মাকড় হয়ে থাকে। সেই জন্য আমি ছাইটাকে ভালোভাবে ব্যবহার করে দিলে কি হবে, মাটিটা অনেকটা হালকা থাকবে, অনেকটা ফাঁপা টাইপের থাকবে। তারপরে কি হবে, কোনো খাবার যদি আমরা দিয়ে থাকি গাছের গোড়ায়, গাছ কিন্তু অলরেডি সেই খাবারটা ভালোভাবে নিতে পারবে। মাটিতে পোকা থাকলে তো গাছ নিতেই পারবে না। এরপরে আমি এইখানে ব্যবহার করছি অল্প খানিকটা তুষ। বেশি তুষ আমি দেব না, কারণ এই যে মাটিটা তৈরি ছিল এখানে কিন্তু অলরেডি তুষ ব্যবহার করাই ছিল, আর আমি তুষ দিচ্ছি না। তুষটা ব্যবহার করলে কি হয় বলুন তো বন্ধুরা, এই গরমকালে জলটা কিন্তু অনেকটা ধরে রাখতে সাহায্য করে তুষ। যেমন কোকোপিট অনেকটা জল ধরে রাখতে পারে, সেরকম তুষটাও কিন্তু অনেকটা জল ধরে রাখতে পারে। এরপর এক মুঠ আমি এখানে ব্যবহার করলাম নিমখোল, আর নিয়ে নিলাম সামান্য খানিকটা শুকিয়ে রাখা কলার খোসা। দেখুন, শুকিয়ে রাখা কলার খোসা আমি এখানে ব্যবহার করছি। ব্যাস, আর কিন্তু কিচ্ছু আমি এখানে ব্যবহার করছি না। এতেই দেখুন একটা দুর্দান্ত মাটি কিন্তু তৈরি হয়ে যাবে। অনেকটা মাটি তৈরি হয়ে গেল। জানি না পুরোটা আমার বরবটি গাছে লাগবে কি না, যদি না লেগে থাকে তাহলে থেকে যাবে। এর সাথে আরেকটু কিছু দিয়ে আরেকটা নতুন মাটি আমি তৈরি করে কিছু বীজ আছে সেগুলো আমি একটু বসিয়ে দেবো। দেখুন আমার মাটিটা মোটামুটি ভালো মতন তৈরি হয়ে গেল। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে আমার বরবটি গাছ। দেখুন একটা ফলের যে ট্রেগুলো আছে সেই ট্রেতেই আমি বরবটি গাছ লাগিয়েছি। এখানে অনেকগুলো বরবটি গাছ রয়েছে, দুটো বরবটি গাছ বেশ বড় হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে। বন্ধুরা, এখন দেখেছি অনেকেই বলে one G cutting, two G cutting, আমি অত সব বুঝতে পারি না, কিন্তু আমি জানি যে ওপরের ডগাটা যদি একটু কেটে দেওয়া যায় তাহলে কিন্তু গাছটা খুব ঝোপালো হয়ে উঠবে। তো সেটাই আজকে করব আমি। এখানে একটা বরবটি গাছ বেশ বড় হয়ে গেছে, সেই গাছটাকে ওপরের ডগাটা আমি কেটে দেবো। দেখুন এই যে আমি দেখাচ্ছি, এই যে একটা বরবটি গাছের ডগার ওপরের পোর্শনটা আমি একটু কেটে দিচ্ছি, তাহলে কি হবে, গাছটা আরেকটু ঝোপালো তৈরি হবে। এখানে যে বরবটি গাছগুলো রয়েছে বন্ধুরা, কোনো রকম কিন্তু রোগবালাই এখনও পর্যন্ত ঠাকুরের কৃপায় নেই, সুস্থ মতন কিন্তু গাছগুলো বড় হচ্ছে। তো কিন্তু গাছগুলো একটু হেলে পড়ছে, কারণ মাটি এবার গোড়াতে আমাকে দিতে হবে। সেই জন্যই আজকে আমি এই পুরনো মাটিটাকে নতুনের মতন তৈরি করেছি।
এই গাছে দেব বলে। কারণ বন্ধুরা, আমরা তো ব্যালকনিতে বাগান করে থাকি, আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু মাটি আমরা পাই না। সেই জন্য আমাদের এই টবের মাটি ওই টবের মাটি, এই গাছের মাটিকে ওইখানে, ওইখানের মাটিকে এইখানে, এইভাবেই কিন্তু আমাদেরকে বাগান করতে হয়। তাছাড়া কোনো উপায় নেই, কারণ এত এত মাটি কোথা থেকে আমরা পাবো? আর বেশি মাটি নিয়ে আসলেও বন্ধুরা আমাদের কিন্তু ব্যালকনির ওপর প্রচণ্ড চাপ পড়বে। সেই জন্য আমি কি করছি, প্রথমে এই গাছের গোড়াটাকে একটু হালকা করে নিলাম, হালকা করে নিলাম। তারপরে এই যে গামলাতে যে মাটিটা আমি তৈরি করেছি সেই মাটিটাকে আমি এবার গাছের গোড়াতে দেখুন দিয়ে দিচ্ছি। সুন্দর করে প্রত্যেকটা গাছের গোড়াতে আমি দিয়ে দিচ্ছি। মনে হচ্ছে বন্ধুরা আমার কিন্তু পুরো মাটিটাই লেগে যাবে, এতটুকু মনে হচ্ছে বাঁচবে না। আর এইখানে দেখেছেন এখন প্রচণ্ড রোদ এসছে। এখন যতই আমি গাছে জল দিই না কেন বন্ধুরা, সাড়ে বারোটা একটা নাগাদ কিন্তু গাছের পাতাগুলো একদম ঝিমিয়ে পড়ে। সেই জন্য সকালবেলার দিকে, ভোরবেলার দিকে জলটা দেওয়া আমার মনে হয় বেশি ভালো। আর অনেকেই করে থাকেন সন্ধেবেলার দিকে সূর্য অস্তের পরেও জল দিতে পারেন। দেখুন আমি গোড়া গাছের গোড়াতে আস্তে আস্তে অল্প অল্প করে মাটি দিয়ে দিচ্ছি। এখন কিন্তু এই যে গাছের গোড়াতে এখন মাটি দিচ্ছি, এখন মানে খুব মানে সাত আট দিনের মধ্যে কিন্তু আমি কোনো রকম খাবার এখানে দেব না, কারণ অলরেডি কিন্তু এখানে আমার নিমখোল রয়েইছে, আর সঙ্গে কলার খোসাও রয়েছে, আর এমনিতেও মাটিটাতে কিচেন কম্পোস্ট দিয়ে কিন্তু অলরেডি মাটিটা তৈরিই ছিল। সেই জন্য এখন সেরকম কোনো খাবার দেব না। আর একটা কথা বন্ধুরা, বরবটি গাছের গোড়া কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু পচে যায়, সেই জন্য বেশি জল কিন্তু একদম দেবেন না, খুব অল্প পরিমাণে জল দেবেন। গাছের গোড়াটা একদম শুকিয়ে যাবে, তারপরে কিন্তু গাছের গোড়াতে জল দেবেন, নয়তো কিন্তু বরবটি গাছের গোড়া একদম পচে যায়, খুব তাড়াতাড়ি পচেও যায়। সেই জন্য জলটা কিন্তু সবসময় দেখে আমাদেরকে কিন্তু বরবটি গাছে দিতে হবে। দেখুন সমস্ত গাছের গোড়াতে দিয়ে দিলাম, এতটুকুও গাছ মাটি আমার আজকে বাঁচেনি। দেখুন কি সুন্দর লাগছে, প্রত্যেকটা গাছ এখন স্ট্রেট হয়ে গেছে। এরপরে শুধু জল দিতে হবে, কিন্তু এখন এত রোদ, এখন আমি দেব না। ঠিক বিকালবেলা করে সূর্যটা অস্ত যাবে, পরিবেশটা একটু ঠান্ডা হবে, তখন আমি এই গাছগুলোতে জল দেবো। বন্ধুরা, আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন কেমন লাগলো। নিজে হাতে তৈরি করা বাগানের সবজির টেস্ট অসাধারণ, কারণ এর মধ্যে নেই এতটুকু রাসায়নিক খাবার। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য ধন্যবাদ।